সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের জন্য। সম্মানিত দর্শক, আমরা এখন যেখানে আছি সেটা হলো চট্টগ্রামের ভাটিয়ারী, জাহাজের মালামালগুলি পাওয়া যাচ্ছে এমন একটা দোকানের মধ্যে। সম্মানিত দর্শক, এই দোকানটির যেসব মালামালগুলি আছে এই মালামালগুলি আপনারা পুরো বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। হ্যাঁ ভাই, শুরু করেন তাহলে।
হুম, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ, এই তো
স্যার এখানে কিছু আপনার হান্ড্রেড টেন ফ্যান আছে, এগুলো হচ্ছে যে আপনার কোরিয়ান ব্যাগ কমপ্লিট চালু।
কোরিয়ান ফ্যান।
হ্যাঁ, এই ফ্যানগুলো পড়বে যে আপনার আঠারোশো টাকা, কমপ্লিট চালু, হেভি স্পিড, টাচ অ্যানালগ দুটোটা আছে।
হ্যাঁ, আঠারো
এখানে টাচ সিস্টেমের আছে, এ অ্যানালগ আছে, এখানে টাচ আছে, অ্যানালগও আছে। খুব সুন্দর সুন্দর, একবার ফ্রেশ, বাতাস খুব সুন্দর, হেভি বাতাস।
টাচ আলাদা। আচ্ছা,
তারপর স্যার এখানে কিছু আছে যে তোশিবা, এগুলো হচ্ছে যে আপনার অরিজিনাল ব্র্যান্ডের, ঠিক আছে। এই দেখেন, আমি দেখাই, দেখছেন এখানে খোদাই করা পর্যন্ত লেখা আছে বডিতে। এখানে এইচডিএমআই এর পোর্ট আছে, বিজিএ পোর্ট আছে, মনিটর হিসাবে ইউজ করতে পারবে। আবার স্মার্ট বক্স দিয়ে আপনার ইয়া ইন্টারনেট ওয়াইফাই সব ব্যবহার করা যাবে, ঠিক আছে। এগুলো হচ্ছে যে আপনার চব্বিশ ইঞ্চি, সরি ছাব্বিশ ইঞ্চি, হ্যাঁ ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ ইঞ্চ,
এগুলো দাম পড়বে যে আপনার এই সাড়ে ছয় হাজার টাকা করে।
সাড়ে ছয় হাজার টাকা।
জি, এখানে তোশিবা, তারপর ওরিয়ন আছে, একই দাম।
সবগুলো একই দাম না?
হ্যাঁ না স্যার, এগুলো আপনার ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি আবার সবকিছু করা যায়, অল ইন অল, বুঝছেন।
দাম কি একটু বেশি হয়ে যাচ্ছে নাকি? ছাব্বিশ। আচ্ছা আচ্ছা,
আবার অরিজিনাল ব্র্যান্ডের মাল, এই দেখছেন না তোশিবা, পিছনে খোদাই করা লেখা আছে, এই যে খোদাই করা লেখা আছে, এগুলো অরিজিনাল।
হ্যাঁ দেখেন দেখছি।
আবার অরিজিনাল রিমোট আছে প্রত্যেকটার উপর।
আচ্ছা, ওই উপর উপরের গুলোতে যান, শার্কে।
হ্যাঁ, উপরে ওগুলো হচ্ছে যে শার্প কোম্পানির মেড ইন জাপান লেখা আছে।
হ্যাঁ
এগুলো হচ্ছে যে দাম পড়বে যে আপনার, এগুলো আবার টিভি স্যার, এগুলো মনিটর না, জি এগুলো টিভি, এগুলোর দাম পড়বে যে আপনার পঁয়ত্রিশশো টাকা করে।
হ্যাঁ, এগুলো টিভি। আচ্ছা, পঁয়ত্রিশশো।
জি দেখছেন, মেড ইন জাপান লেখা আছে খোদাই করা এখানে। আবার এখানে বডিতে শার্প কোম্পানি লেখা আছে।
হ্যাঁ,
হুম, এখানে মানে কোনো ডুপ্লিসি নেই। এখানে তো কতগুলো আছে আবার স্টিকার মেরে,
আচ্ছা, একসঙ্গে যদি সবগুলো নেয় কেউ তাহলে?
তখন আরেকটা হিসাব করবো, পাইকারি হিসাব করে কথাবার্তার মাধ্যমে একটা রেট বলবো।
আচ্ছা, আপনারা তো কাস্টমারদেরকে ইয়ে করতে পারেন না, যে একটা কিনলে তার সঙ্গে একটা কিছু গিফট দিতে পারেন, তাইলে হয়তো বেশি বেশি চলতে পারে হয়তো।
গিফট, হ্যাঁ দেওয়া দেওয়া, হ্যাঁ তখন আপনার যে কোনো আপনার এই, হ্যাঁ পণ্য বলতে আপনার দশ হাজার টাকার পণ্য নিলে যে কোনো জিনিস নিয়ে পরে দশ হাজার টাকা বলতে স্যার আমরা তো সীমিত সীমিত লাভ করি তো, প্রত্যেকটা গ্রাহকের জন্য একটা একটা আয়রন ফ্রি, একটা আয়রনের দাম পনেরোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা পণ্য নিলে একটা জিনিস দিলেন, হ্যাঁ, তো দশ হাজার টাকার হলে তো বেশি হয়ে যায়, বেশি। একটা একটা আর আর আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে। আচ্ছা, তারপর কি দেখাবো?
মানে যে দশ হাজার টাকার উপরে সেল করে নিবে আর কি।
আচ্ছা, হুম,
এখানে একটা স্যার প্রিন্টার আছে, এটা একটু এই চালু আছে, এটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচ করে, সাড়ে পাঁচ না পাঁচ হাজার টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, সাড়ে পাঁচ,
সেম এটা, এটা হচ্ছে যে এসপি, এটাও এসপি। এই যে এখানে মডেল নাম্বার লেখা আছে, এগুলোর দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে, ঠিক আছে। এখানে একটা ইপসনের আছে, এটা হচ্ছে যে আপনার জেট প্রিন্টার বলে আর কি।
হ্যাঁ,
এই যে এখানে মডেল নাম্বার লেখা আছে এল এক্স তিনশো ইপসন, ঠিক আছে, জেট প্রিন্টার, এটার দামও পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
জি, এখানে একটা দুইটা আছে, ইয়ে আছে গাড়ির স্পিকার, এগুলো গাড়িতে আপনার মানে হেভি সাউন্ড পাবে, গাড়িতে ইউজ করা যাবে।
হ্যাঁ,
এগুলোর দাম পড়বে যে আপনার দুইটা নিলে পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
জি স্যার। তারপরে এখানে একটা ফটোকপি মেশিন আছে, এটাও আপনার একটু কাজ টাজ করাইতে হবে, একটু আনফ্রেশ হয়ে গেছে আর কি, একবার প্রিন্ট হয়েছিল এরপরে পেপার জাম বলতেছে।
হুম হুম,
তারপরে এটার দাম পড়বে যে আপনার আঠারো হাজার টাকা। জি, আঠারো হাজার টাকা না পনেরো হাজার টাকা রাখা যাবে।
আঠারো হাজার টাকা, পনেরো হাজার টাকা। আচ্ছা, এই পাশেগুলো একটু বলে দেন।
এটা একটা স্যার ইয়া জাপানি, জাপানি প্লাস মেড ইন জাপান লেখা আছে এখানে।
জাপানি, হুম,
এটা জাপানি প্লাস, এটা আবার হান্ড্রেড টেন। এগুলো পড়বে যে কেবল টেবল সহ আছে, এগুলো পড়বে যে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা।
জি, ওজনও হেভি। আবার এখানে টাচ অ্যানালগ দুটোটা আছে, ডিসপ্লে তো শো করবে, তাপমাত্রা দিয়ে ইয়ে করতে পারবে, ঠিক আছে।
হুম, তারপর নিচেরটা,
এটা হচ্ছে একটা রাইস কুকার, এটা আবার হান্ড্রেড টেন, ঠিক আছে।
হুম,
এটার দাম পড়বে যে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তারপর নিচে এটা গিজার,
এখানে একটা গিজার আছে, এটাও ফ্রেশ, জি, ওই গরম পানি সাপ্লাই দেওয়ার, এটার দাম পড়বে যে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
জি,
আচ্ছা, তারপর যান
তারপর স্যার এখানে কিছু ইয়ে আছে, এই এখানে একটা ফিল্টার আছে, পানির ফিল্টার, আবার এই পাশে হচ্ছে যে ইলেকট্রিক ওভেন, ওভেন আর পানির ফিল্টার দোনোটা ইয়া দিবে।
আচ্ছা,
এই পাশে হচ্ছে যে ওভেন, আর ওই পাশে হচ্ছে যে পানি ফিল্টার করার, এটার দাম পড়বে যে সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ,
হ্যাঁ, এখানে একটা ফ্যাক্সের মেশিন আছে, এটা এটা হচ্ছে যে ওই যে বিভিন্ন থানায় টানায় কাজ এখনো চলে, ভিতরে পেপার টেপার চালু আছে সব প্যানাসোনিক ব্র্যান্ডের।
হ্যাঁ,
দেখছেন ওজন খুব সুন্দর প্যানাসোনিক, এখানে ধুলাবালি পড়ছে তো স্যার। এটার দাম পড়বে যে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা না পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা।
এখানে একটা ওভেন আছে, এটা হচ্ছে যে আপনার ছত্রিশ লিটার, এটার দাম পড়বে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, আচ্ছা,
আবার এখানে কিছু ওভেন আছে, এগুলো হচ্ছে ইয়া কোম্পানির, হ্যাঁ ছোট ছোটখাটোর মধ্যে খুব সুন্দর এগুলো।
এই ছোট হবেন, হ্যাঁ
এগুলো তো আবার সবকিছু কেক টেক বিস্কিট টিস্কিট সব করা যায়।
হ্যাঁ,
এটা হচ্ছে যে টাইগার ব্র্যান্ডের, আর এগুলো হচ্ছে যে তোশিবা মিৎসুবিশি, ঠিক আছে, সবগুলো একই কোয়ালিটির।
আচ্ছা, হ্যাঁ,
এগুলোর দাম পড়বে যে আপনার পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো টাকা না বত্রিশশো টাকা করে রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো টাকা করে।
জি, এখানে একটা স্যার ওই যে এফ এম, এফ এম আগের ইয়ার কি, এফ এম না সরি রেডিও, এটার দাম পড়বে যে পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর হ্যাঁ, রেডিও পঁচিশশো টাকা।
জি স্যার।
আচ্ছা,
এখানে কিছু ইয়ে আছে, এগুলো হচ্ছে যে আপনার যেমন ধরেন চালু আছে, একটু হালকা পাতলা কাজ করাইলে হবে, এগুলোর দাম পড়বে যে পঁয়ত্রিশশো টাকা করে।
কাজ করা পঁয়ত্রিশশো টাকা।
জি, এখানে এখানে আছে প্রিন্টার, আর এটা তো ফটোকপি প্রিন্টার স্ক্যানার সব অল ইন অল।
আবার এখানে কিছু স্যার ইয়ে আছে, মনিটর আছে।
মনিটর
হ্যাঁ, এগুলো দাম পড়বে তো আপনার ইয়া করে, এই এভারেজে নিলে পাঁচশো টাকা করে রাখা যাবে, আর খুচরা নিলে তখন ওই আটশো টাকা রাখা যাবে।
এভারেজে পাঁচশো টাকা করে। আটশো টাকা আছে।
যেরকম আছে এরকম, এগুলো চেক করে দিতে পারবেন, ঠিক আছে স্যার।
আচ্ছা,
তারপরে এখানে একটা স্ক্যানার আছে এ থ্রি সাইজের।
হ্যাঁ
এ থ্রি সাইজের মানে একবার ইনটেক প্যাকেট থেকে সব বড়, এটাতে আবার ড্রয়িংও করা যায়, অনেক সুন্দর একটা ইয়া।
হ্যাঁ,
এটার দাম পড়বে তো আপনার এই এগারো হাজার টাকা।
এগারো হাজার।
হুম, এখানে ওই যে জাপানি একটা দেখাইলাম তো স্যার, ওই যে সেম কোয়ালিটির এখানে একটা আছে, একবারে ফ্রেশ জাপানি মাল, খুব সুন্দর একবারে ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো পড়বে তো পনেরোশো টাকা করে স্যার।
পনেরোশো টাকা।
এখানে স্যার কিছু এসপি
এই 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 মনিটরগুলি ওগুলো কি সেম?
না, এগুলো হচ্ছে যে আরেক কোয়ালিটির, এগুলো হচ্ছে যে এগুলো হচ্ছে শুধু এইচডিএম বিজিএ পোর্ট আছে, ওগুলোর মতো অল ইন অল নাই, এগুলো শুধু এমনি ইয়েতে লাইন দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এগুলো একটু কাজ টাজ করাইতে হবে।
এই এটা এটা কি জিনিস? এটা কি
এটা স্যার একটা রুম হিটার, রুম হিটার মানে আপনার ওই শীতকালের জন্য আর কি, খুব সুন্দর একবারে দেখতেও সুন্দর আছে, একবার কমপ্লিট চালু আছে।
শীতকালের জন্য?
এগুলোর দাম পড়বে যে আপনার ইয়া করে বাইশশো টাকা করে।
বাইশশো টাকা এটা।
জি স্যার।
আচ্ছা, তারপরে এদিকে কি দেখাবেন?
এখানে স্যার এই যে এগুলো হচ্ছে যে এইচপি, ফিলিপস, হাউসের, তারপর বিভিন্ন মিৎসুবিশি, এগুলোর দাম পড়বে, এগুলো হচ্ছে যে আপনার সব উনিশ ইঞ্চি, এগুলোর দাম পড়বে যে আপনার সাড়ে চার হাজার টাকা করে।
হ্যাঁ, উনিশ ইঞ্চি, সাড়ে চার হাজার টাকা।
জি। আর এখানে কতগুলো আছে, এগুলো হচ্ছে যে আপনার এগুলো উনিশ ইঞ্চি, এগুলোর দাম পড়বে যে চার হাজার টাকা করে স্যার। এগুলো হচ্ছে স্কোয়ার আর এগুলো হচ্ছে যে লম্বা আর কি, আর ওগুলো হচ্ছে যে ওই সেম কোয়ালিটির আর কি।
আচ্ছা আচ্ছা, সেম আছে,
হ্যাঁ, এগুলোর দাম পড়বে যে আপনার পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা।
জি। এখানে একটা স্যার ইনটেক রাইস কুকার আছে, ঠিক আছে, একবার ইনটেক, এটা হচ্ছে আবার জাপানি, এটা আবার হান্ড্রেড টেন, এটার দাম পড়বে যে আপনার এই দুই হাজার টাকা।
হুম হুম হুম, দুই হাজার টাকা।
জি।
আচ্ছা,
তারপর এখানে একটা সেট আছে, heavy sound, Bluetooth system, original সব কিছু আছে, একবারে সাউন্ড টাউন্ড খুব সুন্দর।
হুম,
এটার দাম পড়বে যে আপনার সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা।
জি, সব কিছু অরিজিনাল, একবারে সব কিছু অরিজিনাল চালু। তারপর স্যার এই ওভেনগুলো সবগুলো একই সাইজের, এগুলো দাম পড়বে আপনার চার হাজার টাকা করে।
তারপরে এই এই ওভেনগুলি চার হাজার টাকা, সবগুলো চালু আছে।
হ্যাঁ, সবগুলো চালু চালু আছে। হ্যাঁ, এগুলো সব জাপানি কিন্তু, দেখছেন স্যার, সব জাপানি ব্র্যান্ডের।
হ্যাঁ, হুম।
এটা একটু আনফ্রেশ, আর এগুলো সব চালু আছে। এটা একটু আনফ্রেশ আছে, এটা ওয়াশ করি না।
তারপরে এই যে এই যে নিচের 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 এটা,
এটা হচ্ছে যে স্যার একটা কিচেন হুড, ঠিক আছে, লাইটিং আছে, সবকিছু আছে, কমপ্লিট চালু আছে।
হ্যাঁ
এটার দাম পড়বে মানে ওই গরম বাতাস কিচেন রুমে লাগাইলে গরম বাতাসটা বের করে দেয়।
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার এই সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার টাকা রাখা যাবে স্যার।
নয় হাজার টাকা,
এখানে স্যার কতগুলো রুম হিটার আছে, এগুলো পড়বে যে আপনার পনেরোশো টাকা করে। হম, এখন তো শীত চালু আছে।
পনেরোশো টাকা। আচ্ছা, চালু আছে এগুলি? সবগুলো আছে।
এই যে স্যার রাইস কুকার দেখাইলাম তো, যে ইনটেক প্যাকেট থেকে সহ, এটা হচ্ছে যে মানে প্যাকেট স্যার আর কি, আনফ্রেশ প্যাকেট পাইনি, এটাও দেখছেন ফ্রেশ একবারে।
হ্যাঁ, আচ্ছা,
এটা নিলে আপনার ইয়া করে রাখা যাবে পনেরোশো টাকা রাখা যাবে। তারপর এখানে কিছু স্যার ইয়ে আছে কারি কুকার, কারি কুকার মানে আপনার ওই এগুলো আবার হান্ড্রেড টেন, ঠিক আছে স্যার। এগুলো দাম পড়বে পঁচিশশো টাকা করে। এগুলো ডবল পার্ট আছে, এগুলো একটু সাইজ ইয়া টাইপের, আর এগুলো হচ্ছে যে স্যার এগুলো একটু চ্যাপটা টাইপের আর কি।
একটা টাকা।
হুম, এই যে একটু এগুলো চ্যাপ্টা আর এগুলো একটু ইয়ে আর কি, যেটাই নোক পঁচিশশো টাকা করে রাখা যাবে।
পঁচিশশো টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপর স্যার এখানে কিছু আছে যে শার্পের মনিটর, ঠিক আছে। এই দেখেন সবকিছু এখানে এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট সব আছে, একবারে লেটেস্ট মডেল দুই হাজার তেইশ সালের এগুলো সব প্রোডাক্ট, মেড ইন জাপান, খোদাই করা লেখা আছে স্যার, দেখছেন শার্প কোম্পানির।
হ্যাঁ
এখানে এইচডিএম এর পোর্ট, ভিজিএ পোর্ট, তারপরে ইউএসবি পোর্ট, ইন্টারনেটের ল্যান্ডলাইন দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবে। আবার ওয়াইফাই ইউজ করতে হলে আপনার স্মার্ট বক্স দিয়ে ইউজ করা যাবে, আবার মনিটর হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ আচ্ছা।
এগুলো তো আবার অরিজিনাল রিমোট আছে। এগুলো হচ্ছে যে সব চব্বিশ ইঞ্চি স্যার।
হ্যাঁ এগুলো কত করে?
এগুলো পড়বে যে আপনার সাড়ে ছয় হাজার টাকা করে। আমার কাছে ইউজ পরিমাণে আছে, পাইকারি নিলে নিতে পারবে।
সাড়ে ছয়। পাইকারি রেট নিতে হবে, অনেকগুলি আছে।
হ্যাঁ অনেকগুলো আছে একবার এখানে, আর ওখানেও আছে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এদিকে আসেন দেখেন।
এই সেম কোয়ালিটির। এখানে একটা কফি মেকার আছে, এটা হচ্ছে হান্ড্রেড টেন, খুব সুন্দর একবারে ফ্রেশ।
হ্যাঁ একবার সব কিছু সবাই তো
হ্যাঁ সব একবারে ফ্রেশ। এটার দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, কনভার্টার ছাড়া, কনভার্টার দিয়ে নিলে সেটা একটা কথাবার্তার মাধ্যমে নিতে হবে।
আচ্ছা
তারপরে স্যার এখানে কিছু গ্যাসের চুলা আছে, একবার কমপ্লিট আছে। এটার দাম পড়বে যে আপনার সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
হুম, আর নিচেরটা পড়বে যে পঁয়ত্রিশশো টাকা।
এগুলো তো অপশনের মাল।
না স্যার এগুলো জাহাজের তো।
হ্যাঁ জাহাজের।
জি, একবারে ওই যে made in Italian, destroy Italian.
হ্যাঁ
এগুলো পড়বে যে সাড়ে পাঁচ, আর এটা সাড়ে তিন, এটা পাঁচ হাজার আর তিন হাজার টাকা রাখা যাবে ফিক্স।
ঠিক আছে ঠিক আছে।
তারপর এখানে কিছু স্যান্ডউইচ মেকার আছে, এগুলো নিলে আপনার এক হাজার টাকা করে রাখা যাবে। একটু হ্যাঁ এই যে ফ্রেশ আছে, এক হাজার টাকা করে রাখা যাবে।
এক হাজার টাকা করে। হুম
আর এখানে কিছু ইয়ে আছে, টোস্টার আছে স্যার, টোস্টার বিভিন্ন সাইজের আছে, এগুলো আপনার সাতশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা, একটু সাইজ নিয়ে কথা।
হ্যাঁ সাইজ নিয়ে কথা আছে।
এখানে একটা sir colour photocopy printer scanner সব আছে, এটা হচ্ছে যে ওই কমপ্লিট চালু আছে। এটার দাম পড়বে তো আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, এটা কালার সাদা কালো সব করতে পারবে, কালি টালি সব আছে এখানে, কালি টালি সেট আপ সব আছে, কমপ্লিট চালু।
হ্যাঁ
তারপর এখানে আছে সাদা কালো, এগুলো এটা হচ্ছে হ্যাঁ সাদা কালো কমপ্লিট চালু আছে, এই যে প্রিন্ট করে রাখছি আমি, ঠিক আছে।
এটা সাদা কালো।
এগুলো দাম পড়বে যে, এটার দাম পড়বে যে আঠারো হাজার টাকা।
আচ্ছা
আর এখানে একটা আছে যে এটা হচ্ছে যে আপনার ডিজিটাল অ্যানালগ দুটোটা, ঠিক আছে স্যার।
হ্যাঁ
এগুলো নিলে আপনার পড়বে যে উনিশ হাজার টাকা করে।
উনিশ।
জি, এটা অ্যানালগ টাচ দুটোটা আছে, খুব সুন্দর। এখানে স্যার কিছু আছে যে প্রিন্টার, স্ক্যানার, স্ক্যানার আর প্রিন্টার, এই যে আমি প্রিন্ট করে বের করছি, কালার টালার খুব সুন্দর অ্যাকুরেট আছে, ঠিক আছে। এগুলো দাম পড়বে যে আপনার পঁয়ত্রিশশো টাকা করে। এই যে এগুলো পঁয়ত্রিশশো টাকা, নিচের এটাও পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিব। এটা আবার কালার, এটা শুধু প্রিন্টার, এটা আবার হ্যাঁ এটা আবার ওই কালি চেঞ্জ করতে হবে, কালি লাগাইতে হবে, ঠিক আছে স্যার।
আচ্ছা শুধু পিঠা
তারপর এখানে কিছু খুব সুন্দর লেটেস্ট মডেলের কতগুলো রুম হিটার আছে, ঠিক আছে। এগুলো ফ্রেশ একবারে, এগুলো কার্টন টাটন সহ আছে, এগুলো নিলে বাইশশো টাকা করে রাখা যাবে।
বাইশশো টাকা করে।
আর এখানে কিছু hundred ten hundred ten room heater, এগুলো নিলে আপনার পনেরোশো টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, আর এগুলো স্যার ওই যে ফ্যান বললাম যে অ্যানালগ ডিজিটাল, এগুলো ফ্যান ক্যাটাগরির এগুলো।
ঠিক আছে, এগুলি
এটা আবার একটা সানিও, এটা আবার হান্ড্রেড টেন স্যার, ওয়াশ করি না, এগুলো ধুলাবালি, এটা খুব স্পিড, এগুলো পড়বে হান্ড্রেড টেন ব্লেন্ডার আকারে, এটা কিন্তু অনেক লুজ এসএসএল। এটা হচ্ছে ইয়া আপনার কাচের, হ্যাঁ ওয়াশ করি নাই, এটা সানিও, এটা হান্ড্রেড টেন অরিজিনাল জাহাজের।
আচ্ছা কাজ। হ্যাঁ, এটার সঙ্গে কয়টা আছে? আর ঢাকনা টাকনা আছে সবগুলি?
ঢাকনা দেওয়া যাবে, হ্যাঁ ঢাকনা আছে, একটাই বাটি এটাতে।
আচ্ছা, হ্যাঁ,
এটা এটা নিলে পনেরোশো টাকা রাখা যাবে কনভার্টার ছাড়া।
আর পাশের এটা
এটা নিলে আপনার বারোশো টাকা, বারোশো টাকা এক হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা
তারপর স্যার এখানে হচ্ছে যে একটা ইয়া টাচ সিস্টেমে, এটা আবার চারপাশে এভাবে মুভিং করে, এভাবেও করতে পারবে। হ্যাঁ হেভি স্পিড, এটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো,
জি পঁচিশশো টাকা না বাইশশো টাকা রাখা যাবে, ঠিক আছে।
বাইশশো। আচ্ছা,
জি। আর এখানে একটা আছে যে আপনার ইয়া, এই যে আপনার কাচের ডাক্তারি, এটাও আছে।
ডাক্তারি
আবার এটা নিলে আপনার পড়বে যে এক হাজার টাকা রাখা যাবে।
এক হাজার টাকা।
জি। তারপর এখানে স্যার কিছু প্রিন্টার আছে, ফটোকপি প্রিন্টার স্ক্যানার, এগুলো যেই নিতে চায় আপনার একটু কাজ করাইতে হবে, ঠিক আছে। ওখান থেকে এখানে এগুলো নিলে আট হাজার টাকা করে রাখা যাবে।
হুম, আট হাজার টাকা।
চালু আছে, একটু দাগ টাগ বের হচ্ছে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই অবস্থা নিলে আট হাজার টাকা করে রাখা যাবে।
তারপর এটা কি জিনিস?
আর এটা হচ্ছে যে স্যার ওই সেম ক্যাটাগরির, এটা হচ্ছে যে অ্যানালগ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিলেও, এটা নিলে দুই হাজার টাকা রাখা যাবে।
দুই হাজার টাকা এটা।
জি দুই হাজার টাকা না, এটা নিলে পনেরোশো টাকা রাখা যাবে।
আচ্ছা, পনেরোশো টাকা।
জি।
আচ্ছা,
আর এখানে ওই যে সেম ফ্লাক্স আর কি, ওখানে দেখাইলাম যে জাপানি ফ্লাক্সটা, এগুলো পনেরোশো টাকা।
হ্যাঁ,
এগুলো আবার ডিজিটাল, বুঝছেন। এখানে আপনার টাইম প্রেসার আছে, গরম ঠান্ডা এইটুকুই স্যার, ওই শুধু তারটা দিব আর কি, কেবলটা আছে, কেবল সব দিয়ে দিব।
এটা কি একটুকুই? আর কিছু আছে না? এই একটুকুই? আচ্ছা আচ্ছা, একটুকুই। আচ্ছা,
এগুলো পনেরোশো টাকা করে।
হুম,
ওই রুম হিটার দেখাইলাম তো, এগুলো সব একই প্রাইসে পড়বে, পনেরো এই ইয়া করে পনেরোশো টাকা করে। এখানে একটা মনিটর আছে, এটা হচ্ছে আবার একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি, এটার স্ট্যান্ড নাই, এটা নিলে আপনার চার হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, চার হাজার টাকা,
এখানে একটা আবার ড্রাম সিস্টেমের ইয়ে আছে, স্ক্যানার প্রিন্টার, এটা কাজ করাইতে হবে পিছনে, এটা নিলে আপনার পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা।
জি। আবার এখানে একটা স্যার ব্রাদার্সের ড্রাম সিস্টেমের ইয়ে আছে, ব্রাদার্সের এই পাশে ড্রাম কালি এভাবে রিফিল করলে হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা।
হুম,
এটা ফটোকপি প্রিন্টার স্ক্যানার সব কিছু করা যাবে।
সব কিছু আছে। আচ্ছা,
জি। ওই যে স্যার এগুলো ওই রুম রুম হিটারগুলো দেখাইলাম যে সব একই এক কোয়ালিটির, বিভিন্ন সাইজের আর কি, এগুলো দাম পড়বে পনেরোশো টাকা করে।
হ্যাঁ, রুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর এখানে একটা ইপসনের ইয়ে আছে, এটা এটাও একটু কাজ করাইতে হবে, এই অবস্থায় নিলে আপনার পড়বে যে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এখানে এগুলো আছে যেগুলো কমপ্লিট চালু, এগুলো হচ্ছে laser printer sir.
Laser printer. আচ্ছা আচ্ছা,
জি, এগুলো কমপ্লিট চালু, চেক টেক করে দিব, ঠিক আছে।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা করে পড়বে।
এগুলো নিলে সাড়ে পাঁচ হাজার টাকা করে রাখা যাবে। জি।
আচ্ছা,
এখানে কিন্তু স্যার কতগুলো আবার ভালো কোয়ালিটির ইয়ে আসছে, এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি টিভি, সাউন্ড মানে আপনার, হ্যাঁ সাউন্ড কোয়ালিটি স্যার মানে একবার সিনেমা হলের মতো।
ব্ল্যাক বিয়াল্লিশ।
আপনার ওই ইয়া দিয়ে সাউন্ড দেখছেন।
কালার রেগুলেশন মানে আমার দুরুস্ত। এটা বিয়াল্লিশ ইঞ্চি এই শার্পের, শার্প। এটা ওয়াল স্ট্যান্ড সহ আছে, অরিজিনাল ওয়াল স্ট্যান্ড সহ আছে।
হ্যাঁ,
এটা পড়বে যে দাম একুশ হাজার টাকা স্যার।
একুশ হাজার।
জি, এটা আবার ওই আপনার স্মার্ট বক্স দিয়ে ব্যবহার করতে পারবেন, ইয়ে দিয়ে ব্যবহার করা যাবে।
হ্যাঁ
ওই যে স্যার ওখানে কতগুলো দেখালাম যে শার্পের, এগুলো অনেকগুলো আছে।
হ্যাঁ,
আর ওখান দিয়ে কতগুলো আছে যে মিৎসুবিশি, এগুলো হচ্ছে যে আপনার উনত্রিশ ইঞ্চি, উনত্রিশ ইঞ্চি।
বিশ্ব বিশ্ব আছে।
এগুলোর দাম পড়বে যে একটু বেশি, এগুলো নিলে আপনার পড়বে যে সাড়ে আট হাজার টাকা করে।
চার আট হাজার।
জি, তারপরে এখানেও শার্পের আছে, এগুলো চলতেছে অলরেডি চালু।
হ্যাঁ,
রিমোট আছে, সবগুলো রিমোট আছে। এই যে এখানে সব remote, original T V original remote show আছে, ঠিক আছে। শার্প, প্যানাসোনিক, তারপরে তোশিবা, মিৎসুবিশি সবগুলো আছে এখানে, যেটা খুশি সবগুলো অরিজিনাল রিমোট সহ দেওয়া যাবে।
হুম, আচ্ছা, রিমোটের ছাড়া আছে?
হ্যাঁ, সব রিমোট অরিজিনাল। এগুলো হচ্ছে বত্রিশ ইঞ্চি স্যার, এগুলো আপনার, এগুলো আবার হান্ড্রেড টেন, ঠিক আছে স্যার।
হ্যাঁ,
এগুলো নিলে কনভার্টার ছাড়া নিলে এটার দাম পড়বে যে তেরো হাজার পাঁচশো টাকা কনভার্টার ছাড়া।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, ওটাও তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আর এখানে একটা আছে, এটা হচ্ছে যে প্যানাসোনিক, এই অরিজিনাল রিমোট শো আছে প্যানাসোনিকের, প্যানাসোনিক অরিজিনাল রিমোট শো আছে, এটাও পড়বে যে তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, তেরো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, এইটা কি জিনিস?
এটা স্যার একটা এমডিফায়ার, এটা চালু আছে, এটার দাম পড়বে যে আপনার সাড়ে আট হাজার টাকা, মেড ইন জাপান কিন্তু।
সাড়ে আট হাজার। আচ্ছা,
তারপরে স্যার এখানে একটা ফটোকপি মেশিন আছে স্যার, এটা হচ্ছে যে শার্পের, ঠিক আছে, কমপ্লিট চালু আছে, একবারে ফ্রেশ।
এই হুম,
এদিক দিয়ে দেখ, ভিতরে একবারে দেখছেন, একবারে ফ্রেশ।
হ্যাঁ,
এটা নিলে দাম পড়বে যে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এই জিনিসগুলো কি বাক্স?
হ্যাঁ, এগুলো হচ্ছে যে সিপিইউ, এগুলো এগুলো দাম পড়বে যে আপনার নিলে পাইকারি নিলে চার হাজার টাকা করে রাখি রাখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, চার হাজার টাকা করে।
জি, আর খুচরা নিলে আপনার কমপ্লিট চালু আছে, পাঁচশো বারো G B hard disk, four G B RAM, complete চালু। এগুলো নিলে পড়বে যে পাইকারি নিলে সাড়ে চার, আর খুচরা নিলে পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আর এটা একটা আছে, এটাও কমপ্লিট চালু, এটা হচ্ছে যে মিনি পিসি আর কি, ছোটোখাটো পিসি আর কি, যারা জায়গার জন্য ইয়ে করতে পারে না তারা এটা নিতে পারে।
মিনি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটাও পাঁচশো বারো G B hard disk, four G B RAM আছে। এটার দাম পড়বে যে আপনার, এই যে দেখছেন স্যার, খুব সুন্দর সিস্টেম, একবারে ফ্রেশ। এখানে সিডি মিডি উইন্ডোজ দেওয়ার জন্য সিডি টিডি সব আছে, হার্ড ডিস্ক, র্যাম ট্যাম সব আছে, ঠিক আছে। এটার দাম পড়বে যে আপনার সাড়ে সাত হাজার টাকা, তো সাড়ে সাত, ঠিক আছে।
এই সাড়ে চার করে এগুলো না?
এগুলো হচ্ছে যে সাড়ে চার পাইকারি, আর খুচরা নিলে পড়বে যে পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো নিলে সাড়ে সাত, সাড়ে সাত হাজার, হ্যাঁ সাড়ে সাত, সাড়ে সাত, এটাও সাড়ে সাত।
হ্যাঁ, সাড়ে সাত। আচ্ছা, ওই যে ওখানে এই যে ট্যাক্স পুরানো আমলের ট্যাপ
ওই যে ট্যাপ, হ্যাঁ পুরোটা, এগুলোর দাম পড়বে তো স্যার ইয়া করে আপনার ওই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, এখানে একটা স্পিকার আছে, এটা নিলে পনেরোশো টাকা রাখা যাবে।
আচ্ছা,
জি, মিটার দেখালাম তো, ওগুলো প্যাকেট থেকে শো আর কি। আর এখানে কিছু আপনার কফি মেকার আছে, কফি মেকার এটাও, এটা হ্যাঁ এটা এই অবস্থা চালু আছে।
এটা কি কফি মেকার? অনেক সুন্দর মনে হয় এটা। এটা ওইটাতে ইয়া নাই বোধ হয় না নিচে?
এর নিচে একটা বক্স থাকার কথা মনে হয়, ওটা পাই নাই।
হ্যাঁ আচ্ছা, পনেরোশো টাকা।
আর ওই অবস্থায় নিলে পনেরোশো টাকা রাখা যাবে, চালু আছে কমপ্লিট।
আচ্ছা, ওই পাশেটা কি?
ওটাও কফি মেকার স্যার, ওটাও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
জি। আর এখানে কিছু ওভেন আছে নিচে, এগুলো নিলে দাম পড়বে তো আপনার সাড়ে ছয় হাজার, ছয় হাজার টাকা করে রাখা যাবে।
সাড়ে হাজার টাকা।
আর উপরেগুলো পড়বে যে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
উপরে গুলো সাড়ে পাঁচ।
আর এগুলো নিলে এগুলো তো সব ট্রেটে, এগুলো তো আবার গ্রিল, কেক, মাইক, ইয়া টিয়া আপনার কেক টেক পিৎজা টিৎজা করা যায়।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার টাকা না, সাড়ে চার হাজার টাকা করে রাখা যাবে।
সাড়ে চার হাজার টাকা।
জি। এখানে একটা কমপ্লিট সেট আছে স্যার, এটা হচ্ছে মানে আপনার সিপিও, কিবোর্ড, স্পিকার টিস্পিকার সহ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা
এটা নিলে পুরো সেট কমপ্লিট আছে, চালু, পাঁচশো বারো G B hard disk, four G B RAM.
এই দুইটা সাউন্ড বক্স ছোট ছোট।
হ্যাঁ, ছোট ছোট সাউন্ড বক্স সহ এটা পুরো কমপ্লিট আছে, কিবোর্ডও আছে, মাউসও দিয়ে দিব, কমপ্লিট সেট।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে যে সাড়ে আট হাজার টাকা।
তারপর একটা এটা,
আর এটা হচ্ছে, এটা হচ্ছে যে আপনার উনিশ ইঞ্চি, আর এটা হচ্ছে একুশ ইঞ্চি মনিটর, ঠিক আছে।
হ্যাঁ মনিটর, হ্যাঁ
আর এটা নিলে পড়বে যে বারো হাজার টাকা। ওই যে উপরে দুইটা স্পিকার আছে, মানে কিচ্ছু করতে হবে না, শুধু নিজেই চালাবে, সাউন্ড সিস্টেম টিস্টেম সব ভালো আছে।
বারো হাজার ওই দুইটা সহ, হ্যাঁ হ্যাঁ চালাবে।
তারপর স্যার এখানে একটা ভাইব্রেটার ইয়ে আছে, এটা ওই যে জিম করার জন্য আর কি।
জিম করার জন্য, হ্যাঁ
হুম, এটা নিলে আপনার পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি। তারপরে এখানে একটা স্যার ইয়ে আছে ওয়াল ফ্যান, এটা আবার হান্ড্রেড টেন অরিজিনাল জাপানি, ঠিক আছে।
ওয়াল ফ্যান
এটা নিলে আপনার পড়বে ইয়া আঠারোশো টাকা করে, কনভার্টার ছাড়া।
আঠারোশো টাকা। আচ্ছা,
তারপর এখানে একটা ল্যামিনেটিং মেশিন আছে sir, laminating machine two twenty, এটা এটার দাম পড়বে যে সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, একবার বড় সাইজ করা যাবে।
হ্যাঁ, এটা তো ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ ফ্রেশ, আমি ওয়াশও করে নেই, চেক করে শুধু রাখছি যে।
আচ্ছা,
আবার এখানে একটা স্পিকার আছে স্যার, স্পিকারটা নিলে পড়বে যে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
জি। এখানে কিছু কিবোর্ড আছে, ইনটেক প্যাকেট টেকেট সহ আছে, সবগুলো ফ্রেশও আছে, ঠিক আছে। কতগুলো প্যাকেট নষ্ট হয়ে গেছে আর কি, এগুলো দাম পড়বে যে আপনার সাতশো টাকা করে। এগুলো আবার ইউএসবি সিস্টেমের আছে, ইউএসবি সিস্টেমের, এই যে ইউএসবি সিস্টেমের, এগুলো পড়বে তো সাতশো টাকা করে।
সাতশো টাকা,
তারপর স্যার এদিক দিয়ে কিছু ইয়ে আছে, এটা একটা সেট ছোটোখাটো, এটার দাম পড়বে যে পঁয়ত্রিশশো টাকা, মোবাইল দিয়ে বাজানো যায়।
পঁয়ত্রিশ। আচ্ছা,
তারপর এখানে কিছু আপনার স্যার আইপিএস আছে, এগুলো ডিভিডি প্লেয়ার, রিমোট টিমোট সহ আছে, যা চালু, ঠিক আছে, জাপানি।
হ্যাঁ
এগুলো নিলে আপনার পড়বে যে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এখানে অনেক পরিমাণের আছে, যেটাই নেই পাঁচশো টাকা করে রাখা যাবে।
হুম,
আর এখানে জি স্যার, এখানে কিছু আইপিএস আছে, হুম, এটা তো আবার আপনার এক হাজার ওয়াটের ইয়ে করবে, মানে মোটামুটি দুইটা সেট কম্পিউটার সেট ইয়ে করবে, একবার কমপ্লিট চালু, দেখছেন।
এটা যেটাই নেবে পাঁচশো টাকা। আচ্ছা, আইপিএস, হ্যাঁ হ্যাঁ
এটা নিলে এগুলো পড়বে যে সাড়ে পাঁচ করে। এই সেম ক্যাটাগরি দুইটা আছে, ঠিক আছে, কমপ্লিট চালু স্যার।
সাড়ে পাঁচ। হ্যাঁ
এখন কিন্তু লাইন টাইন নাই, লাইন ছাড়া চলবে।
হ্যাঁ, এটা হ্যাঁ লাইট কালার।
হ্যাঁ, সাড়ে পাঁচ।
এগুলো সাড়ে পাঁচ করে পড়বে। জি, এটাতে মানে মোটামুটি আপনার এই দুইটা ফ্যান, দুইটা ফ্যান আর চার পাঁচটা লাইট জ্বালানো যাবে।
তাই নাকি? এটা শুধু খালি এটা দিয়েই?
জি, এটা দিয়ে স্যার, এই যে লাইন আছে, দুইটা ফ্যান মানে এক হাজার ওয়াট দিয়ে দুইটা ফ্যান ইজিলি চলবে।
তাই নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর এখানে একটা স্যার ইনভার্টার আছে। ইনভার্টার মানে আপনার ডিসি পাওয়ার সাপ্লাই, ঠিক আছে।
হ্যাঁ,
এটাতে আপনার এই তিন হাজার ওয়াটের বেশি ইয়ে করবে, ঠিক আছে।
হুম,
এটাতে অটোমেটিক আপনি যেমন ধরুন এই বারো ভোল্ট থেকে শুরু করে একবার চব্বিশ ভোল্ট যে কোনো ইয়েতে চার্জ দিতে পারবেন, বিভিন্ন ধরনের ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা চার্জার, আচ্ছা, হুম,
এখানে আবার হাই ভোল্টেজ সাপ্লাই দিবে এটাতে, ঠিক আছে। জ্যাকট্যাক আছে, এই মডেল নাম্বার আছে এখানে, দিয়ে ইয়া দিয়েও দেখতে পারবে, ঠিক আছে। অরিজিনাল, এটা কিন্তু ওজনও অনেক, এই দেখছেন মনে হয় আপনার এই টোটাল তিরিশ কেজির উপর হবে।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে তো।
এটা নিলে দাম পড়বে যে আপনার সাড়ে আট হাজার টাকা। এই যে ডিসি সাপ্লাই এখানে পিছনে একবারে ফ্রেশ।
সাড়ে আট হাজার,
আর এখানে একটা স্যার ইয়ে আছে এমডিফায়ার, এটাতে আপনার ব্লুটুথ সিস্টেম করা আছে, এটার দাম পড়বে যে আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার।
জি, আর এটা হচ্ছে যে আপনার ওই এফ ই আর কি, কি বলা যায়, ওই F M, F M দূর থেকে মাইক দিয়ে কথা বলার জন্য এফ এম।
আর নিচের এটা F M, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আবার হোম থিয়েটারের কাজ দেয়। হোম থিয়েটার মানে ওই আপনার বড় বড় স্পিকারগুলো চিকন চিকন, ওই স্পিকারগুলো ইউজ করার জন্য এটা ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, কত হবে এটা?
এটার দাম পড়বে যে আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
জি স্যার।
এখানে একটা ইয়া মেকার দেখা যাচ্ছে, এটা কি ভালো চালু?
হ্যাঁ, এটা কফি মেকার স্যার। হ্যাঁ চালু। এটা আবার হান্ড্রেড টেন, এটা কনভার্টার ছাড়া নিলে পনেরোশো টাকা রাখা যাবে।
হ্যাঁ, মানে কনভার্টার ওটা কি ওই সাপ্লাই দেওয়ার ওইটা নাকি?
হ্যাঁ, পাওয়ার সাপ্লাই আর কি।
আচ্ছা আচ্ছা
এই ধরনের ছোটো ছোটো এগুলো যেমন ধরুন পাঁচশো টাকা, এক হাজার টাকায় বিভিন্ন রেটের আছে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, তো ওগুলি আপনি সাথে দিবেন না?
সাথে ওরা চাইলে ওটা কথাবার্তার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইখানে ওই উপর একটা, হ্যাঁ হ্যাঁ
অনেকজনের কাছে থাকে তো এগুলো কনভার্টার, জাহাজের মাল যারা ইউজ করে অরিজিনাল, তাদের কাছে কনভার্টার থাকে, ওটা দিয়ে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো আবার টু টোয়েন্টি, এগুলো নিলে আপনার পড়বে যে পনেরোশো টাকা করে।
হ্যাঁ,
ইয়ে আছে আপনার, না এগুলো ডাইরেক্ট চলবে।
এগুলো দিতে হয় না? না, এগুলো ডাইরেক্ট হবে, এগুলো ডাইরেক্ট চলবে।
এগুলো হচ্ছে যে heater jug, room heater, coffee maker, এগুলো হচ্ছে যে রুম হিটার।
হ্যাঁ, আচ্ছা,
এটা নিলে আপনার ইয়ে রাখা যাবে ওই পাঁচশো টাকা রাখা যাবে। এখানে স্যার ওয়ান টাইম কতগুলো ইয়ে আছে, এই কাপ, ওয়ান টাইম কাপ আর কি, না না মাস্ক না স্যার, কাপ, চা চা খাওয়ার কাপ আর কি, ওয়ান টাইম।
মার্কস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়ান টাইম কাপ অফ,
জি, এটা নিলে আপনার ইয়ে রাখা যাবে, পুরো ইয়ে আছে এখানে অনেকগুলো থাকতে পারে, কয়টা আছে জানা নাই, জাপানি লেখা তো।
হ্যাঁ
এটা নিলে আপনার তিনশো টাকা রাখা যাবে। এখানে একটা স্যার ইয়ে আছে প্যানাসনিক, এই সনির অরিজিনাল চার্জার টার্জার আছে, কমপ্লিট চালু আছে।
হ্যাঁ, এ কি জিনিসটা কি ক্যামেরা?
এটা নিলে সাড়ে তিন হাজার টাকা রাখা যাবে। এটা হচ্ছে আপনার ক্যামেরা আর কি, জি, সনির অরিজিনাল জাপানি, চার্জার শো আছে, অরিজিনাল চার্জার শো আছে, কমপ্লিট চালু।
আচ্ছা, আচ্ছা, ক্যামেরা, আচ্ছা, চালো না?
হ্যাঁ,
এ কি রিল সিস্টেম না ইয়া memory?
এটা হচ্ছে যে Memory system আছে।
Memory system, হ্যাঁ,
জি, মেমোরি সিস্টেমের আবার মনে হয় এদিক দিয়ে একটা সিস্টেম আছে যে আপনার ছবি তুললে মনে হয় বের হয়ে যেত, অটোমেটিক এই সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এমনি আমি ডিসপ্লে চেক করে রাখছি আর কি, ঠিক আছে।
হ্যাঁ, কত?
এটা নিলে পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা,
আর এখানে স্যার ওই যে দেখাইলাম যে আপনার অ্যানালগ প্লাস ডিজিটাল সিস্টেমের, এগুলো নিলে আপনার পড়বে যে উনিশ হাজার টাকা, কমপ্লিট চালু আছে। একটা একটা কালি ফ্রি দিব আমি, হ্যাঁ প্রত্যেকটার সাথে একটা একটা কালি ফ্রি।
আচ্ছা, কালী ফিরে দিবেন। আচ্ছা আচ্ছা,
এটাও আছে। আবার এখানে কতগুলো হেয়ার ড্রায়ার আছে, এগুলো নিলে পড়বে তো আপনার ইয়া করে এই এগুলো আবার হান্ড্রেড টেন ন্যাশনাল। তারপরে এটা হচ্ছে যে হিটাচি, ঠিক আছে। এগুলো নিলে আপনার এক হাজার টাকা করে পড়বে। এবার এখানে কতগুলো হিটার জগ আছে, খুব সুন্দর একবারে ফ্রেশ, দেখছেন ভিতরে একবারে ফ্রেশ। এগুলো আবার হান্ড্রেড টেন, এগুলো নিলে কনভার্টার ছাড়া এক হাজার টাকা করে এখানে আছে। আবার সেম এখানে আরেকটা আরেক কোয়ালিটি দুইটা আছে, এগুলো ধুলাবালি বৃষ্টি পড়ছে তো ধুলাবালি পড়ছে, এগুলো সেম।
ধুলা হলে
এখানে একটা আছে, এটা হচ্ছে যে হিউমিডিফায়ার, এটা আবার লাইটিং আছে, হ্যাঁ এটা পড়বে যে পনেরোশো টাকা।
হ্যাঁ, লাইটিং আছে, হ্যাঁ,
এখানে একটা স্যার ইয়ে আছে আপনার ডিভিডি প্লেয়ার না, এটা হচ্ছে যে ইয়া ডিভিডি প্লেয়ার, এমনকি আপনার টিভি শো দেখতে পারবে যে ডিসলাইন আছে এদিকে, হ্যাঁ এদিকে ডিসলাইন লাগালে ডিসলাইন চলবে।
ডিশ লাইট, হ্যাঁ
আবার এটা কারেন্ট ছাড়াও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। এই যে এদিক দিয়ে এই যে দেখছেন, এখন ডিসলাইন লাগালে এই যে টিভি টু, ঠিক আছে, নো সিগন্যাল মানে ডিসলাইন নাই যে, এই জন্য চলতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ডিসলাইন লাগালে চলবে, এই যে ডিসলাইনের পর। আবার এই পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়ে চালাইতে পারবে। এটা আবার এখন কারেন্টের লাইন টাইন নেই।
হ্যাঁ
চার্জার সহ দিয়ে দিব আমি, এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। আচ্ছা
তারপর এখানে একটা ইয়ে আছে স্যার, ওই যে আপনার ওই গাড়িতে বা মোবাইলে মেমোরি কার্ড দিয়ে বাজানোর জন্য, এটা পড়বে যে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, হুম
এখানে একটা ইন্টারনেটের ওই ডিভাইস ভাগ করা যায়, এটা নিলে পড়বে যে আপনার এক হাজার টাকা।
হ্যাঁ,
এখানে কিছু লেজার প্রিন্টার আছে, এগুলো পড়বে, হ্যাঁ এটা ক্যাননের, এটা হচ্ছে যে ডেলের, এটা লেক্স মার্কের, এটা কালিশো আছে অরিজিনাল, এগুলো পড়বে আপনার সাড়ে পাঁচ করে।
লেজার প্রিন্টার এগুলি, হ্যাঁ,
এটা কিনা জি, এগুলো টু টোয়েন্টি।
সাড়ে পাঁচ, হ্যাঁ, আয়রনগুলি
আয়রনগুলো স্যার পনেরোশো টাকা করে, যেটা ন্যাশনাল অরিজিনাল ইয়ে।
পনেরোশো টাকা করে,
এখানে পানি সহ পানি দিয়েও করা যাবে।
মানে দেওয়া।
জি,
আচ্ছা
এই যে এটা একটা স্যার ব্লুয়ার ফ্যান, ওই যে আপনি যাদের এই বড় বড় কিচেন রুমের মধ্যে লাগাই যায় হাই স্পিডের, এটা এই ওই ধরনের চালু, কমপ্লিট চালু, ওয়াশ করি নাই স্যার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ
জি স্যার। এখানে একটা স্যার ইয়ে আছে, মোটর আছে, ওই যে জিম করা যায় রানিং মেশিনের মোটর, রানিং মেশিনটা আপনার ওই ভাঙি গেছে তো, মোটরটা চালু, কমপ্লিট চালু।
জিম করার, হ্যাঁ
এটার দাম পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
আর একটু কমাই দেন, আগের ভিডিওতে কেউ বলছিলেন তাহলে
এটা নিলে একবারে ফিক্সড ওই চার হাজার টাকা রাখা যাবে।
চার হাজার টাকা রাখবেন।
জি
আচ্ছা, একটা ফ্যান, ওইটা কিসের?
জি স্যার, এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান, হ্যাঁ চালু আছে।
অ্যাডজাস্ট ফ্যান, হ্যাঁ,
এটা হচ্ছে যে আপনার বারো ইঞ্চি আর কি, এটা নিলে এক হাজার টাকা রাখা যাবে স্যার।
আচ্ছা,
জি, এখানে ওই রুম হিটারগুলো আর কি সেম কোয়ালিটির, এগুলো চালু আছে সব।
রিমোটের গুলো আছে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।